হিন্দুরা ধর্মান্তরিত হওয়ার একটা প্রবল ঝড় পড়েছিল, তখন ঠাকুরবাণী সেই ধর্মান্তরিত হওয়াকে রোধ করেছিলেন। ঠাকুরবাণী ওনার জন্ম থেকে শুরু করে একেবারে শেষ সময় পর্যন্ত অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন। তার জন্ম তার পিতার প্রৌঢ় বয়সে যখন নিঃসন্তান ছিলেন, তখন মনের দুঃখে তিনি প্রাণত্যাগ করবেন এবং প্রাণত্যাগ করার পূর্বে তীর্থ ভ্রমণ করবেন সেই ইচ্ছা নিয়ে তিনি শ্রী বৃন্দাবনে যান এবং বৃন্দাবনে যমুনা স্নান করার পরে একজন বালক এসে ওনাকে বলে যে তোমার কোনো সন্তান নেই, তুমি এই ফলটা নিয়ে তোমার স্ত্রীকে খেতে দিও, তখন তোমার ছেলে হবে। এই কথার পর তিনি চলে আসেন এবং স্ত্রীকে এই ফল খাওয়ানোর পর এই ঠাকুরবাণীর জন্ম হয় এবং ওই বালকের বাণী থেকে জন্ম হয়েছিল বলে তার নাম রাখা হয় ঠাকুরবাণী। তিনি একেবারে ছোট সময় যখন এই দিনাজপুরের পাহাড়ে গরু চড়াতে যান অন্য বালকদের সঙ্গে, তখন প্রবল ঝড় উঠে। সেই ঝড়ের সময় অন্যান্য বালকরা চলে যায়, কিন্তু বালক বাণী আর আসতে পারেননি। তিনি সন্ধ্যা ঘনিয়ে আসে এবং উনি একা সেই পাহাড়ের মধ্যে রাত্রিবেলা আটকা পড়েন। তখন মনে প্রাণের ভয়ে তিনি ঈশ্বরকে স্মরণ করেন এবং হঠাৎ তার সামনে চতুর্ভুজ নারায়ণ মূর্তি অবতীর্ণ হন এবং তাকে আশ্বাস দেন যে তার কোনো ভয় নেই, তার কোনো অমঙ্গল হবে না, সারা জীবন ওনার ভালো যাবে। তারপর দিন থেকে ঠাকুরবাণী যখন বাড়িতে আসেন তখন থেকে তিনি উন্মনা, বিভিন্ন এই স্বাভাবিকতা তার মধ্যে ছিল না, পাগলের মতো তিনি আচরণ করতেন। তখন তার অভিভাবকরা ভাবলেন যে হয়তো তাকে ওই পাহাড়ে থাকা অবস্থায় কোনো ভূত প্রেত ভর করেছে, এই জন্য তারা একজন মোল্লাকে আনলেন চিকিৎসার জন্য। মোল্লা বলল যে তার চুল কাটাতে হবে। তখন মস্তক মুন্ডনের জন্য নাপিত আনা হলো। নাপিত যতই চুল কাটে ততই সঙ্গে সঙ্গে আবার চুল উঠে যায়। তারপর মোল্লা বললেন যে না, ওর ভূত প্রেত কিছুই না, তার মধ্যে একটা অলৌকিক শক্তি ভর করেছে। কিছুদিন পর উনি তার মাকে বললেন যে মা, আমার তেঁতুলের টক খাওয়ার ইচ্ছা। তিনি তখন তেঁতুল জোগাড় করলেন এবং তেঁতুলের টক রান্নার পরদিন আবার বললেন যে মা, টক তো খুব ভালো হয়েছিল, আজকে আবার টক খাওয়ার ইচ্ছা। বললেন তেঁতুল তো নেই। বললেন যেখানে তুমি বীজ ফেলেছিলে সেখানে গিয়ে দেখো। সেখানে গিয়ে দেখলেন ছোট চারা গাছ এবং কয়েকটা তেঁতুল ঝুলে আছে সেই গাছের মধ্যে। সেই গাছ থেকে তেঁতুলগুলো এনে ওই দিন আবার টক করা হয়। এই যে সিদ্ধ বীজ থেকে এই গাছ উঠে সঙ্গে সঙ্গে আবার তেঁতুল ধরে, এই যে অলৌকিক ঘটনা, সেই গাছ এই বড় হয়ে আজকে এই আকৃতি। গাছের পরিধি বর্তমানে 22 হাত এবং বিশাল যে বৃক্ষ, এখনো প্রচুর ফল আসে, প্রচুর তেঁতুল আসে। আমরা গাছ থেকে সেই তেঁতুল পারি না, সবাই অসুখ বিসুখে খাওয়াবে বা বিভিন্ন মানত করে ওই তেঁতুল নিয়ে ঘরে রাখে। একটু বড় হওয়ার পর ঠাকুরবাণী তীর্থ ভ্রমণে বেরোন এবং জয়ন্তা পাহাড়ে রূপনাথ শিব মন্দির আছে, সেখানে তিনি যান। সেখানে অবস্থানকালে রাত্রিবেলা তিনি স্বপ্নে শিব তাকে দীক্ষা দেন এবং বলেন যে তুমি পাগল শঙ্কর নামে একজন মহাপুরুষ, তোমাকে এই দীক্ষার মন্ত্রের অর্থ বলবেন। তারপর তিনি পাগল শঙ্করের খুঁজে বেরোন এবং ঘুরতে ঘুরতে তিনি নবীগঞ্জে আসেন। নবীগঞ্জে এসে ওই পাগলের মতো উলঙ্গ হয়ে ঘোরাফেরা করেন। তখন মানুষ তাকে পাগল বলেই জানতো। হঠাৎ একদিন একটা কাপড়ের দোকানে গিয়ে বললেন যে আমাকে একটা কাপড় দাও, আজকে একজন মানুষ আসবে। এতদিন মানুষ বলতে আমি কাউকে দেখিনি, যার জন্য আমার লজ্জা টজ্জা কিছু ছিল না। আজকে একজন মানুষ আসবে, আমার কাপড়ের দরকার। তো এই কাপড় পরে তিনি রাস্তায় দাঁড়িয়ে আছেন। হঠাৎ দেখুন আরেকজন পাগলের মতো লোক আসছে। সামনাসামনি আসতে জীবনে কেউ কাউকে দেখেননি, কিন্তু আসার পরেই একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন এবং যেমন বহুকালের পরিচিত মনে হলো। তারপর থেকে দুই পাগলে মিলে নবীগঞ্জকে একেবারে উত্তাল করে তুললেন। কিছুদিন এখানে অবস্থান করার পর আবার তারা তীর্থ ভ্রমণে বেরোলেন এবং তখন নবাবী আমল ছিল, মুর্শিদাবাদ রাজধানী ছিল। তারা মুর্শিদাবাদে গেলেন। ওইখানে ওই পাগলের মতো বিভিন্ন আচরণ করে মানুষ নবাবকে গিয়ে বললো যে দুই পাগল এসে আমাদের উচ্ছৃঙ্খল করে তুলছে। নবাব বলেন ঠিক আছে, ওদেরকে বিষ খেয়ে দাও, যদি পাগল হয় তাহলে তো মারা যাবে, আর যদি অন্য কোনো ক্ষমতা থাকে তাহলে তো বাঁচবেই। এই বলে বিষ খাইয়ে তারা অজ্ঞান হয়ে পড়লেন। অজ্ঞান হওয়ার পর তাদেরকে নদীর কিনারে ফেলে রাখা হলো। রাত্রিবেলা তাদের জ্ঞান আসলো এবং তারা সেই স্থান ত্যাগ করলেন। ত্যাগ করার পর ওইখানে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা দিল। তখন নবাবের মনে হলো যে ওই মহাপুরুষদের অবমাননা করা হয়তো এরকম হয়েছে। তারা তখন খোঁজ করলেন ওরা কোথায় আছে। কোথাও না পেয়ে তারা কয়েকজন এই ব্রাহ্মণকে বললেন যে কি করা যায়। বললেন আপনারা একটা উৎসবের আয়োজন করুন এবং ওইখানে সব মহাপুরুষদের নিমন্ত্রণ করুন, তখন ওনারা হয়তো আসবেন। এই বলে বলে ঠাকুরবাণীর কাছে লোক গেল। ওনারা প্রথম আসতে চাইলেন না, তারপর আসতে রাজি হলেন। তারা আসার পর এই প্রাকৃতিক দুর্যোগ যেগুলো এগুলো কেটে গেল। কিছুদিন পর দেশে আসলেন, মা তাকে বিয়ে করালেন। বিয়ে করার পর প্রথম যে সন্তান হলো সেই সন্তান একটা জ্যান্ত সর্প বেষ্টিত ছিল। ওই বিষের প্রভাবে এই সর্প জন্ম হয়। তখন তার নাম রাখা হয়েছিল অনন্ত। উনি ঠাকুরবাণীর বড় ছেলে। কয়েক বছর পর ওনার এক শিষ্যর মেয়ে, ওর বিয়ে হচ্ছিল না, তখন বলল যে, এবং অত্যন্ত মানে বিশ্রী আকৃতির ছিলেন, তখন দুঃখ করে বললেন আমি মেয়েকে বিয়ে দিতে পারছি না। বললেন ঠিক আছে, তুমি দিয়ে দাও আমার কাছে। ওনারা সেইভাবে করলেন। তারপরে সঙ্গে সঙ্গে দেখা গেল ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবং ওইখান থেকে ওই স্ত্রীর গর্ভে দ্বিতীয় সন্তান জন্ম হলেন, রাজেন্দ্র ওনার নাম, যাদের বংশধর আমরা। আর অনন্তের বংশ ওনারা আথানগিরি বাড়িতে ছিলেন, এখন তারা ভারতে। আর আমাদেরও বংশের কয়েক পরিবার আমরা বাংলাদেশে আছি, বাকি সবাই ভারতে আছে। শেষ বয়সে ঠাকুরবাণী তার ছেলেকে বললেন যে আমি আর লোকালয়ে থাকার ইচ্ছা নেই, তুমি একটা উৎসবের আয়োজন করো। তো উনি উৎসবের আয়োজন করলেন, বিভিন্ন ভক্তবৃন্দকে নিমন্ত্রণ করলেন, কীর্তন হচ্ছে। হঠাৎ দেখা গেল যে ঠাকুরবাণী তেঁতুল গাছে উঠছেন। তারপর থেকে তিনি অদৃশ্য হয়ে গেলেন, তাকে আর দেখা যায়নি। এই জন্য আমরা ঠাকুরবাণীর মৃত্যু দিবস পালন করি না। মাঘী শুক্লা পঞ্চমীতে ওনার জন্মতিথি, প্রতি বৎসর এই তিথিতে তার জন্ম উৎসব পালন করা হয়।
অশেষ ধন্যবাদ আপনারে। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম, মায়ার সিলেটের দর্শকরা আপনার কাছ থেকে অনেক কিছু শুনলো, জানলো। তো আমরারে সময় দেওয়ার লাগি, আপনার মহামূল্যবান সময় দেওয়ার লাগি আপনারে আবারও অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরার সময়ের সীমাবদ্ধতা আছে। আপনারা যদি আমরার সাথে থাকইন, ইনশাল্লাহ আমরা ধীরে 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 আপনারারে আস্তা সিলেট দেখাইমু। আমরারে সহযোগিতা করউক্কা, আমরারে সাপোর্ট করউক্কা, আমরারে উৎসাহ প্রেরণা দেউক্কা। আমরার এই অনুষ্ঠান সম্বন্ধে কিলা লাগে আপনারার, বা আমরার অনুষ্ঠানের কোনো দোষ ত্রুটি আপনারা যদি মনে করেন সংশোধনের দরকার আছে, আপনারা আমরারে ইমেল কইরা জানাউক্কা, mayarsylhet@europentv.com। আমি আরেকবার কইরাম, mayarsylhet@europentv.com। আপনারা আমরারে ইমেল করবা, আমরা আপনারার ইমেল চেক কইরা আমরার কিতা করণীয় আমরা সেই ব্যবস্থা নিমু। তো আমরা বিনোদনের কথা দিছলাম, বিনোদনের আশ্বাস দিছলাম, আপনারারে বিনোদন দিয়াউ আজকে বিদায় নিমু। আপনারা গান শুনউক্কা, আর আমি বিদায় নিলাম। আজকের এই অনুষ্ঠানও আপনারারে কতখান বিনোদন দিতাম পারছি, কতখান ভালা লাগছে, আপনারার সেই বিচারের দায়িত্ব। আপনারা সবাই ভালা থাকউক্কা, সুখে থাকউক্কা, এনটিভির সাথে থাকউক্কা। পরবর্তী অনুষ্ঠানও আবার দেখা অইব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।